আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি অত্যন্ত আনন্দিত যে সুরা আল-ওয়াকিয়া, পবিত্র কোরআনের চমৎকার একটি অধ্যায়, আপনাদের সাথে শেয়ার করতে পারছি। এই সূরা আল্লাহর পক্ষ থেকে কিয়ামতের দিন এবং আমাদের কর্মকাণ্ডের পরিণতি নিয়ে গভীর শিক্ষা প্রদান করে। আসুন একসাথে জানি সুরা আল-ওয়াকিয়া আমাদের কি বার্তা দেয়া। সুরা আল-ওয়াকিয়া শুরু হয় কিয়ামতের দিন সম্পর্কে একটি শক্তিশালী বর্ণনা। এটা এমন একটি দিন যখন আসমান এবং পৃথিবী নড়ে যাবে আর পৃথিবী সম্পূর্ণভাবে পরিবর্তিত হয়ে যাবে। আল্লাহ বলছেন, এই দিন এমন এক ঘটনা ঘটবে যা মানবজাতির জন্য অস্বীকার করার কোনো সুযোগ থাকবে না। সেই দিন মানুষের তিনটি শ্রেণী থাকবে। একটি হল সৎকর্মশীল, যারা আল্লাহর নিকটে সম্মানিত হবে। দ্বিতীয় শ্রেণী হল যারা বাম পাশে থাকবে, তারা তাদের কার্যকলাপের ফল ভোগ করবে, এবং তৃতীয় শ্রেণী হল অস্বীকারী, যারা শাস্তি ভোগ করবে। প্রত্যেকের পরিণতি নির্ভর করবে তাদের এই পৃথিবীতে করা কাজের উপর। সৎকর্মশীলদের জন্য আল্লাহ জান্নাতে প্রবেশের প্রতিশ্রুতি দিয়েছেন, যেখানে সুশোভিত বাগান থাকবে এবং তার নিচে নদী প্রবাহিত হবে। সেখানে তারা চিরকাল সুখী এবং শান্তিপূর্ণ জীবন উপভোগ করবে। এই লোকেরা ছিলেন যারা ঈমান এনেছেন এবং সৎকর্ম করেছেন। অন্যদিকে যারা অস্বীকার করেছে এবং আল্লাহর পথে না চলেছে, তাদের জন্য একটি ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। তারা আগুনে পুড়বে এবং সারা জীবনের জন্য শাস্তি ভোগ করবে। সুরা আল-ওয়াকিয়া আমাদের স্মরণ করিয়ে দেয় যে কিয়ামতের দিন শুধুমাত্র ধর্মীয় কাজ এবং ঈমানই আমাদের প্রকৃত মূল্য নির্ধারণ করবে। তখন আর কোনো গতি, অর্থ বা ক্ষমতা কাজ করবে না। সুবহানাল্লাহ। সুরা আল-ওয়াকিয়া আমাদের কিয়ামতের দিন এবং আমাদের কর্মকাণ্ডের পরিণতি সম্পর্কে একটি শক্তিশালী স্মরণ। এটা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের জীবন যাপন সঠিক পথে হওয়া উচিত এবং আমাদের চূড়ান্ত লক্ষ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে, লাইক করতে এবং কমেন্ট করতে ভুলবেন না। জাযাকাল্লাহু খাইরান। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।